মহামতি চাণক্য ছিলেন একজন শিক্ষক, দার্শনিক এবং প্রধানমন্ত্রী। তাকে বিশ্বের প্রথম এবং সর্বশ্রেষ্ঠ অর্থনীতিবিদ হিসাবে গণ্য করা হয়। তার লেখা নীতিশাস্ত্র গ্রন্থে কার কি করণীয়, কোনটা উচিত বা অনুচিত ইত্যাদি বিষয়ে তিনি যে উপদেশ দিয়েছেন তা বর্তমান সময়েও প্রাসঙ্গিক। আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি চাণক্যের এমনই 12টি নীতি একেবারে ব্যাখ্যা সহকারে। দুর্জন ব্যক্তি প্রিয় বাক্য বললেও তাকে বিশ্বাস করা উচিত নয়। তাদের জিভের আগায় থাকে মধু আর হৃদয়ে থাকে বিষ। অর্থাৎ কারোর মিষ্টি কথায় ভুলতে নেই, বিশেষ করে অসৎ ব্যক্তির। অতিরিক্ত সরল সাদাসিধে হওয়া উচিত নয়। জঙ্গলে গিয়ে দেখলে এটা দেখা যায় যে সোজা হয়ে দাঁড়িয়ে থাকা বৃক্ষকেই কেটে ফেলা হয়, কিন্তু একা বেঁকা গাছগুলোকে ছেড়ে দেওয়া হয়। অর্থাৎ অতি সৎ বা অতি সরল হওয়া ভালো নয়, কারণ দুর্জন ব্যক্তি প্রথমে এদেরই ক্ষতি করার চেষ্টা করে। যে ব্যক্তি একবার শত্রুতা করেছে এমন বন্ধুর সঙ্গে আবার বন্ধুত্ব করতে যে চায়, সে যেন সাপকে হাতে ধরে নিজের মৃত্যুকে ডেকে আনে। অর্থাৎ বন্ধু একবার শত্রুতা করলে কোনোভাবেই তাকে বিশ্বাস করা উচিত নয়, কারণ সুযোগ পেলে সে আবার ক্ষতি করবে। লোভীকে অর্থ দিয়ে, ক্রোধীকে তোষামোদ করে, মূর্খকে মনের মতো কথা বলে, আর পণ্ডিতকে সম্যক জ্ঞানের দ্বারা বশ করতে হবে। অর্থাৎ যে মানুষ যাতে সন্তুষ্ট তাকে তাই দিয়েই খুশি করে নিজের কাজ হাসিল করতে হবে। সুরাপাত্রকে যেমন আগুনে পোড়ালেও সেটা শুদ্ধ হয় না, ঠিক তেমনি যার মনে ময়লা রয়েছে সেই দুষ্ট ব্যক্তি যতই তীর্থ স্নান করুক না কেন সে কখনো শুদ্ধ হয় না। অর্থাৎ দুষ্ট ব্যক্তিরা সুরাপাত্রের মতো হয়, কোনো উপায়ই শুদ্ধ করা যায় না। মলত্যাগ করতে থাকা ইন্দ্রিয়কে দিনের মধ্যে যতবারই পরিষ্কার করা হোক না কেন, সাবান জল দিয়ে যতবারই ধোয়া হোক না কেন, তবুও সেটা স্পর্শ করার যোগ্য হয়ে উঠতে পারে না। ঠিক তেমনি দুর্জনকে যতই বোঝানো হোক না কেন সে কখনো সজ্জন হতে পারে না। অর্থাৎ দুর্জন ব্যক্তিকে কোনো উপায়েই সজ্জন করা যায় না। তাই এই প্রচেষ্টা থেকে বিরত থাকা উচিত। যার অর্থ আছে তারই বন্ধু লাভ হয়, যার অর্থ আছে তারই আত্মীয় স্বজন লাভ হয়, যার অর্থ আছে সেই পুরুষরূপে গণ্য, যার অর্থ আছে সেই পণ্ডিত বলে পূজ্য। অর্থাৎ জগতে অর্থই সর্বশক্তিমান। অর্থ থাকলে সব কিছু পাওয়া যায়, বন্ধু বান্ধব, শৌর্য, পাণ্ডিত্য ইত্যাদি।
কন্যার বিবাহের পূর্বে পিতা প্রথমে পাত্রকে বিচার করবেন, তারপর পাত্রের আর্থিক অবস্থা, তারপরে বংশ। যদি পাত্রের কোনো দোষ থাকে তাহলে ধন দৌলত নিয়েই বা কী হবে, আর বংশমর্যাদা নিয়েই বা কী হবে। অর্থাৎ মেয়ের বিয়ে দেওয়ার আগে সবার প্রথমে দেখা উচিত পাত্র কেমন। সুপাত্র হলে তার ধন দৌলত বা বংশমর্যাদা তেমন গুরুত্বপূর্ণ নয়। নিজের স্ত্রী, ভোজন এবং উপার্জিত ধনে সন্তুষ্ট থাকা উচিত। প্রভুর নাম স্মরণ এবং দানের ক্ষেত্রে কখনো সন্তুষ্ট হওয়া উচিত নয়। অর্থাৎ স্ত্রী রূপবতী হোক বা সাধারণ, শিক্ষিত হোক বা নিরক্ষর, সে তার পত্নী, এটাই সবচেয়ে বড় কথা। তাই পত্নীর ওপরে সবসময় সন্তুষ্ট থাকা উচিত। ঠিক তেমনি ভোজন এবং উপার্জিত ধন সম্পদেই সন্তুষ্ট থাকা উচিত, নয়তো মানসিক শান্তি নষ্ট হয়। লোভীদের কাছে ভিক্ষা চাওয়া ব্যক্তি এবং মূর্খদের কাছে সুবুদ্ধি দেওয়া ব্যক্তি শত্রুর সমান হয়। দুরাচারিণী স্ত্রীদের কাছে তাদের স্বামী এবং চোরের কাছে চাঁদের আলো শত্রু হয়। অর্থাৎ অসৎ কাজে বাধা দেওয়া ব্যক্তিদের চিরকাল শত্রু বলে মনে করা হয়। নিজের দারিদ্র্য, মনের দুঃখ, গৃহের অশান্তি বা কলঙ্ক, নিজে কিভাবে বঞ্চিত হয়েছেন এবং অপমানের ঘটনা, জ্ঞানী ব্যক্তিরা এগুলি অন্যের কাছে কখনো প্রকাশ করেন না। অর্থাৎ নিজের জীবনের এই ঘটনাগুলি বাইরে প্রকাশ করলে তাতে সমস্যার সমাধান তো হবেই না, উল্টে নিজের মান সম্মান নষ্ট হবে। তাই এইগুলি অন্যের কাছ থেকে গোপন রাখাই উচিত। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অলে ক্লিক করতে ভুলবেন না যেন।